আমার যেদিন দিন থাকে সেদিন আমি ভালো খেলি, আর যেহেতু রেগুলার ক্রিকেট খেলা হয় না বা প্র্যাকটিসে থাকি না, এটা আসলে হয়ে ওঠে না যে সবসময় ভালো খেলা। বাট হ্যাঁ, আমি যে সব টিমই চাই যে জেতার জন্য, আমরাও আজকে জেতার জন্য খেলবো।
এদিকে আসো রাজ।
Let's see কি হয়। আমাদের টিমের যে বিষয়টা হচ্ছে, আমাদের টিমের সবাই মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার সবাই। সো যেটা হয় না, অ্যাভারেজ প্লেয়ারের টিম হলে যেটা হয়, সবাই যদি অল্প অল্প পারফরমেন্স করে তাহলে একটা স্ট্রং একটা পারফরমেন্স দাঁড়িয়ে যায় আর কি। সো আমরা সেটার আশায় আছি। সো দেখা যাক। আমাদের দেশের বাইরেও দেখেছি সবাই আমাদের থেকে হয়তো ওরাও বিজি বেশি, বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকরা, ওরা কিন্তু ওদের কিন্তু প্রপার একটা ক্রিকেট টিম আছে, আমাদের কিন্তু প্রপার ক্রিকেট টিম নাই। সো আমাদের ইচ্ছে যে এই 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 টুর্নামেন্টের মাধ্যমে আমরা আসলে আমাদের যারা Celebrity আছে তাদের ক্রিকেট স্কিল দেখতে পারবো এবং এখান থেকে একটা প্রপার একটা ক্রিকেট টিম বানাবো। তো যেহেতু আমি বেশ কত বছর ধরে অভিনয়টা করছি, তো সেটা কম্পারেটিভলি আমার জন্য একটু ইজি। ক্রিকেট খেলাটা আসলেই কঠিন, এটা আমরা তো খুব সহজে জাজ করে ফেলি আমাদের প্লেয়ারদেরকে। আমার কাছে মনে হয় যে এত সহজে জাজ করা উচিত না।
ভাই, এই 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 মানে হাতে
এখন আপাতত এই ccl টা নিয়ে বিজি, এটা যদি শেষ হয়ে যায় বারো তারিখের পরে আমার ঈদের কাজগুলো শুরু হবে।
আচ্ছা, ঈদের কি কি হাতে?
আর এইবার ঈদে বোধ হয় আমার, এবার ঈদে আমার একটা ছবি আছে আলি, এটা আমি অনেক আগে করেছিলাম দেড় বছর আগে। I hope যে এটা যদি সব ঠিকঠাক থাকে এবার ঈদে আমরা রিলিজ দেওয়ার প্ল্যান করছি। সো ওইটা তো এখনো সময় দিতে পারছি না, যদি ঈদের এই টুর্নামেন্টটা বারো তারিখ শেষ হবে, এরপরে আমার আমার কাছে আমি ফিরে যাবো।